আমি ভিক্ষে করে ফিরতে ছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলে আহা কত লীলাপতি চলি বিরহ ফলতালিয়া ছড়া বি তুই ধারে উধাও মুখ পূরে নেব নিব পারে পারে দেখি সহসারথে মে গেল আমার কাছে এসে আমার মুখের পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসূন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কালে কিসের লাগি তুমি অকসাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরিয়ে কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ কালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলাম তুলি একটি ছোট্ট কোনা জবে পাত্রখানি ঘরে আনি উজাড় করে দেখি ভিক্ষে মাঝে একটি ছোটো সোনার কণা দেখি দিলেম যার আজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিই আমি সকল শূন্য করে